বেপরোয়া ট্রাকের ধাক্কায় মৃত সিভিক ভলেন্টিয়ার। পেছন থেকে বেপরোয়া ট্রাকের ধাক্কায় দুর্ঘটনায় মৃত্যু হল সিভিক ভলেন্টিয়ারের। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার আরামডাঙ্গা এলাকায় বনগাঁ বাগদা সড়কে। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সৌমিত্র আচার্য, বাড়ি বনগাঁ থানার আরামডাঙ্গা এলাকায়, বনগাঁ থানায় কর্মরত। দুর্ঘটনায় খবর পেয়ে পুলিশ ঘাতক ট্রাকটিকে আটক করেছে। পরিবার ও প্রতিবেশীরা জানিয়েছেন, বাজার করে বাইক চালিয়ে ফিরছিল সৌমিত্র। পেছন থেকে একটি গাড়ি এসে তাকে ধাক্কা মারে। ওরা তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
ও আশারু বাজার থেকে বাজার করে বাড়ির দিকে ফিরছিল, তখন রাস্তায় কোনো একটা গাড়িতে ওকে ধাক্কা দেয়।
হুম।
ধাক্কা দেওয়ার ফলে এবার তখন আশেপাশের মহিলারা সব মাথায় জল দিচ্ছিল ওকে। জল দিতে দিতে তখন আমি হঠাৎ করে যাই, গিয়ে তখন দেখা যায় যে আমাদের গ্রামেরই ছেলে, আমি চিনতে পাই। তখন ওকে ধরে আমি অটো করে নিয়ে চলে এসেছি।
আশারু বাজারেই এটা?
না, আসর বাজারে না, এটা হচ্ছে আরামডাঙ্গা ওভারব্রিজের আগে।
আচ্ছা।
আচ্ছা, এবার ওইখান থেকে নিয়ে আসার পরে আমি সোজা বনগাঁ হসপিটালে নিয়ে এসেছি। বনগাঁ হসপিটালে যখন নামাই গাড়ি থেকে, তখন দেখা যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ব্লাড, এবং ডাক্তারবাবুদের কাছে যখন নিয়ে গেলাম তখন শোনা যাচ্ছে যে ওর পুরো পায়ের এইখান থেকে পুরো ফেটে গেছে। ফেটে যাওয়ার ফলে ও ব্লিডিং হচ্ছে প্রচুর পরিমাণে। তো ডাক্তারবাবুরা বললেন ও ডেথ।
স্থানীয়দের অভিযোগ, বনগাঁ বাগদা সড়ক দিয়ে জলের পাইপ বসানোর জন্য দীর্ঘদিন ধরে রাস্তা খোঁড়ার কাজ চলছে। রাস্তাগুলি বিপজ্জনক অবস্থায় রয়েছে। সংকীর্ণ রাস্তায় ঘটছে দুর্ঘটনা। সংকীর্ণ রাস্তার কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে।
তো মানে ধীরে ধীরে কাজ হচ্ছে, আর রাস্তাটা আমাদের আশারু থেকে বনগাঁয় আসতে আমাদের এক দেড় ঘন্টা সময় লেগে যাচ্ছে। পেশেন্ট নিয়ে আসবো, আর রাস্তাটা খুব বিপজ্জনকভাবে চলতে হচ্ছে আমাদের।
এই কারণে কি দুর্ঘটনা বাড়ছে?
অবশ্যই এই কারণেই দুর্ঘটনাটা ঘটছে, কেন একটা গাড়ি আসলে সাইড দিতে পারছে না, গাড়িটা বসে যাচ্ছে সাইডে, বড় গাড়িগুলো সাইড চাপাতে পারছে না, ছোটো গাড়িগুলোও মানে খুব বিপদের মধ্যে।
ওকে কি পেছন দিক থেকে মেরেছে মনে হয়?
পেছন দিক থেকে মেরেছে।
আনতে গিয়ে কমসে কম ওইখান থেকে দুই আড়াই ঘন্টা সময় লেগে গেল। একটা অটোতে করে নিয়ে আসলাম। রাস্তার এত খারাপ পরিস্থিতি আর এত জ্যাম রাস্তায় যে আমি দু ঘন্টা আড়াই ঘন্টা পেশেন্টটাকে আনতে আনতে রাস্তায় মারা গেল পেশেন্টটা।
তাড়াতাড়ি আনলে হয়তো,
তাড়াতাড়ি আনলে হয়তো বা কিছু হতে পারতো।
যখন আসছিল তখনও বেঁচে ছিল।
আর ডাক্তারবাবুরা বললেন, হ্যাঁ, আমি যখন গাড়িতে তুলেছি তখন জীবিত ছিল ও, তখনও গুমরাচ্ছিল, কথা বলতে পারছিল না, গুমরাচ্ছিল। তো তখন আমি বনগাঁ হসপিটালে নিয়ে আসার পরে ডাক্তারবাবুরা বললেন আর একটু আগে আনলে হয়তো খুব ভালো, একটু ভালো হতো। এই হচ্ছে বিষয়।
পরিবারের লোকেরা জানিয়েছে, সৌমিত্র স্ত্রী ও একটি ছোট্ট বাচ্চা আছে। পরিবারের এখন কি হবে সেটা ভেবেই কান্নায় ভেঙে পড়েছে সকলে।